Sabbir ভাই, দেখছেন আমার হাতে এটা কি?
Redmi 15।
হ্যাঁ, বাজারে চলে আসছে Redmi 15 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে।
ওরে বাপরে!
জি, 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে কিন্তু Redmi 15 বর্তমানে আমাদের কাছে চলে আসছে। এবং এই ফোনটি বর্তমানে বাজারে কেন বাজেটের মধ্যে সেরা, ঠিক আছে, সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। আর সেই সাথে আমাদের এই শোরুম থেকে যারা হচ্ছে প্রোডাক্টটি পারচেস করবেন তাদের জন্য আকর্ষণীয় ধামাকা অফার এবং গিফট অফার থাকবে। যারা গিফট না নেবেন তাদের জন্য কিন্তু সিক্রেট অফার থাকবে।
Redmi Note 15 Pro Plus দেখতে পাচ্ছি।
Redmi Note 14 Pro Plus official থাকবে, Redmi 13 আছে আমাদের কাছে। তো যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশেই, মিং বিউটি পার্লারের ঠিক নিচেই, সৌমিত ভবনের 3 নং দোকান, তারেক টেলিকম কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আর সিক্রেট অফার থাকবে না ভাই?
অবশ্যই আমরা সিক্রেট অফারটা দিয়ে দিব, ঠিক আছে?
চোখ ডুবিয়ে দিয়েছেন না?
অবশ্যই দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
ভিউয়ার্সরা বুঝে গেছে ইনশাআল্লাহ যে সিক্রেট অফার বাংলাদেশে কোনো শোরুমে দিবে না। ওকে, তো আজকে আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করব বলেন?
হ্যাঁ, আচ্ছা, শুরুতে আমরা যেহেতু 15 এর কথা বললাম, আমরা 15টাই কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, Redmi 15 বর্তমান বাজারে দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে আপনার, হ্যাঁ ফোন দেখবেন না, আচ্ছা এই যে ফোন দেখেন, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
কয়টা কালার?
এটা হচ্ছে আপনার মিস্ট পার্পেল, পাশাপাশি হচ্ছে এটা টাইটান গ্রে, পাশাপাশি হচ্ছে এটা আপনার মিডনাইট ব্ল্যাক। তিনটা চমৎকার কালারের Redmi 15 কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, চমৎকার ডিজাইন। তার পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে থাকবে কিন্তু আপনার ডিসপ্লেটা 144 হার্জের রিফ্রেশ রেট।
বাপরে বাপ,
যেটা বর্তমান বাজারে আমরাই হচ্ছে সর্বপ্রথম দিচ্ছি এই বাজেটের মধ্যে। তো এই ফোনটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট থাকবে, 8/256, 6/128। 6/128-এর প্রাইস পড়বে কিন্তু মাত্র 17,999 টাকায় এবং 8 জিবি 256 জিবি থাকবে মাত্র 20,999 টাকায়। আর এর পাশাপাশি কিন্তু আমাদের এই ফোনটিতে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, খুবই চমৎকার একটি ক্যামেরা রয়েছে আপনার। পাশাপাশি কিন্তু ফ্রন্টে 8 মেগাপিক্সেলের কিন্তু একটা নাইস একটা ক্যামেরা পেয়ে যাবেন। ট্রেন্ডি লুকে কিন্তু আপনি আমাদের এই ফোনটি পেয়ে যাবেন। আর এই ফোনটি কিন্তু 7000 ব্যাটারি হওয়ার পরেও ফোনটার থিকনেসটা কিন্তু খুবই কম এবং এই ফোনটি কিন্তু খুবই হ্যান্ডি একটি মডেল। পাশাপাশি এই ফোনটিও কিন্তু আপনার IP64 এর রেটিং পেয়ে যাচ্ছেন, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট। তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 8/256 20,999, 6/128 17,999।
একটু। আচ্ছা
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে Xiaomiর পক্ষ থেকে একটা Xiaomi T shirt পেয়ে যাবেন। জি, I love Xiaomi এটা টি শার্ট পেয়ে যাবেন। পাশাপাশি সেই সাথে আপনি আমাদের এখান থেকে একটা ব্লুটুথ নিকবেন অথবা হচ্ছে এয়ারবাডস, দুইটার একটা পছন্দ করে নিতে পারবেন।
ইউসি নিকব্যান্ড, 600 টাকা এটার দাম।
হ্যাঁ, জি জি, আমরা এগুলো <clears throat> বিক্রি করি। ইয়ারবাডস অথবা নিকব্যান্ড দুইটার একটা ফ্রি পাবেন। তার পাশাপাশি কিন্তু হচ্ছে আপনার একটা জেবেলের স্পিকার অথবা হচ্ছে আপনার একটা মিনি ফ্যান, এই দুইটার একটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব।
এর সাথে গিফটগুলো দিয়ে আপনার হচ্ছে ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব, পাশাপাশি glass cover, earphone, phone stand, touch pen, OTG এই ধরনের সকল কিছুই পেয়ে যাবেন।
বাপরে বাপ,
অফিসিয়াল সকল গ্যারান্টি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্যাগটা জোস ভাই।
হ্যাঁ, অফিসিয়াল সকল গ্যারান্টি, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এবং হ্যাঁ,
এখন আমি বলি, এই যে গিফটগুলা বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে গ্লাস প্রোটেক্টর ছাড়া কিছু দিবে না, এটা আমি শিওর।
না না, গ্লাস প্রোটেক্টর ছাড়া আপনাকে কেউ কিছু দিবে না, আমরা
আর ডিসকাউন্ট তো এটা প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
আর গিফট না নিলে
গিফট না নিলে সিক্রেট অফার আমরা আপনাকে দিয়ে দিব।
এই যে সিক্রেট অফার, এটা কোনো বাংলাদেশের শোরুমে দিবে না, এটা আমি শিওর।
না, এটা 100% গ্যারান্টি।
এটা আমি বলি, এটা আইসা হাসিব ভাইয়ের কানে কানে বলতে হবে, ভাই সিক্রেট অফার কি জানো।
জি অবশ্যই, আমি সাব্বির ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, আমি তো গিফটগুলো দেখছি, তবে গিফটগুলো নিচ্ছি না, আপনি আমাকে সিক্রেট অফারটা দিয়ে দেন।
এখন অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে এটা কি আসলে অফিসিয়াল ফোন, আদৌ অফিসিয়াল ফোন কিনা।
জি হ্যাঁ, অফিসিয়াল ফোন কিনা আমরা
এই যে শোরুমটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিরপুরের মধ্যে সবার আগে এই শোরুমটি হয় অফিসিয়াল,
সবার সর্বপ্রথম অফিসিয়াল ফোন, এবং আপনার আমাদের শাওমির ওয়েবসাইটে কিন্তু আপনার হচ্ছে ডিরেক্ট অথরাইজ করা আছে, অথরাইজেশন করা শাওমির অফিসিয়াল শোরুম, ঠিক আছে।
একদম।
আচ্ছা, এরপরে আমি যেই প্রোডাক্টটি দেখাবো এটাও কিন্তু 15 সিরিজেরই একটা ফোন, এটাও 15C, এটাও আমাদের নতুন একটি মডেল Redmi 15C, ঠিক আছে।
ওকে, তারপর
এই ফোনটিও কিন্তু আমাদের বর্তমানে ধামাকা মানে অফারে চলতেছে এবং এটার কনফিগারেশনও খুবই চমৎকার। তো এই ফোনটি কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8/256 এবং 6/128, দুইটা ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন।
ওয়াও, এটা কালারটা জোস,
এবং এই খুবই চমৎকার কালার, এবং এই ফোনটি কিন্তু আপনার 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, টার্বো ফাস্ট চার্জার 33 ওয়াট দেওয়া আছে, মাত্র 30 মিনিটে 51% চার্জ হয়ে যাবে।
বাপ রে বাপ।
তার পাশাপাশি এটা রিভার্স চার্জেরও অপশন আছে, এক ফোন থেকে আর এক ফোনে 10 ওয়াটের রিভার্স চার্জিংয়ে আপনি চার্জ দিতে পারবেন এই ফোনটা।
আচ্ছা,
তার পাশাপাশি এটা আপনার ডিসপ্লেটা আপনার 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, খুবই স্মুথ এবং ফাস্ট পাবেন। পাশাপাশি এটা তো আপনার 50 মেগাপিক্সেলের কিন্তু এআই ক্যামেরা পেয়ে যাবেন, ফ্রন্টে 8 মেগাপিক্সেলের খুবই চমৎকার একটি ক্যামেরা পেয়ে যাবেন, চমৎকার একটি ক্যামেরা। পাশাপাশি এই ফোনটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে আপনার 8 জিবি 256 জিবি মাত্র 17,499 টাকা। বিশ্বাস করা যায়, শাওমির মতো একটা ব্র্যান্ডে আপনি 8 জিবি 256 জিবি 17,499 টাকায় পাচ্ছেন এবং 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়, 15,000 টাকার মধ্যে।
ওকে।
আর এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা ব্লুটুথ ইয়ারফোন, ইয়ারবাডস অথবা নিকব্যান্ড, দুইটার একটা পছন্দ করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে একটা মিনি পকেট ফ্যান পেয়ে যাবেন, তার পাশাপাশি হচ্ছে কাঁধের ব্যাকপ্যাক দিয়ে দিব, আর এর পাশাপাশি glass cover, earphone, phone stand, touch pen, OTG, এ ধরনের সকল গিফট হ্যাম্পার কিন্তু আমরা এই প্রোডাক্টটির সাথে দিয়ে দেবো।
আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে।
গিফট না নিলে অবশ্যই আমরা সিক্রেট অফারটি দিয়ে দিব। ওকে ভিউয়ার্স, এরপরে যেই ফোনটি দেখাবো এটাও কিন্তু আমাদের কম বাজেটের মধ্যে সব থেকে বেটার কনফিগারেশন বলা হয়, Redmi A5।
Redmi 15 A5, A5,
হ্যাঁ, Redmi A5 বর্তমানে কিন্তু দুইটা ভেরিয়েন্টে আপনি আমাদের কাছে Redmi A5টা পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি। মাত্র 10,999 টাকায় আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম 64 জিবি রোম। এবং সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 12,999 টাকায়।
বাপরে
যেখানে অন্যান্য ব্র্যান্ডগুলোতে আপনি 4 জিবির বেশি র্যাম পাবেন না, সেখানে Xiaomi আপনাকে কমের মধ্যে দেখেন 6 জিবি দিচ্ছে। তার আগে যে ফোনটা দেখাইলাম 15C, সেখানে 8/256 17,500 টাকায় দিচ্ছে। তার আগে যেটা দেখাইছি 15, সর্বোচ্চ আপনার 7000 ব্যাটারি সর্বোচ্চ দিচ্ছে। তো Xiaomi আপনাকে অলওয়েজ আপনার বাজেটের মধ্যে ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করে। তো সেই সুবাদে A5টা হচ্ছে আমাদের লো বাজেটের মধ্যে 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, যেটা বর্তমানে অন্য অফিসিয়াল কোনো ব্র্যান্ডে আপনি এই বাজেটে 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন না। তার পাশাপাশি অক্টাকোর ম্যাক্স প্রসেসর, যারা ফ্রি ফায়ারও খেলতে চান খুব অনায়াসে এটা দিয়ে ফ্রি ফায়ার খেলতে পারবেন। 5200 ব্যাটারি, একটানা 18 ঘন্টা ভিডিও চলবে। তার পাশাপাশি সাইড ফিঙ্গার, ফেস আনলক সবই এর মধ্যে রয়েছে। চমৎকার দুইটি কালার, একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, আরেকটি হচ্ছে আপনার স্যান্ডি গোল্ড। দুইটা কিন্তু আমাদের প্রিমিয়াম কালার এবং ম্যাট ফিনিশিং, কখনোই হাতের ময়লা কিংবা ছাপ পড়বে না। কভার ছাড়াও চাইলে ব্যবহার করতে পারবেন।
দাম কত?
এটার প্রাইস হচ্ছে 10,999 টাকায় 4/64 এবং 6/128 12,999 টাকা।
কাভার তো ভিতরেই থাকে, কাভার তো ভিতরে থাকে।
কাভার দেওয়া আছে, আর বাদ বাকি জিনিসগুলো আমরা দিয়ে দিচ্ছি।
6/128 কত?
6/128 মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় টাইপ সি চার্জার।
মাত্র 13,000 টাকায় টাইপ সি চার্জার, ভাবা যায়? যেখানে আগে 16-17 হাজার টাকা টাইপ সি ভাবাই যেত না।
সেটাই
চিন্তা করেন কোথায় আসছে এখন আপডেট।
তো। 4/64 যারা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারফোন নিকব্যান্ড এবং অথবা আপনার হচ্ছে একটা ব্যাকপ্যাক, দুইটার একটা দিয়ে দিব। পাশাপাশি glass cover, earphone, phone stand, touch pen, OTG, এই অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিব। আর 6/128 যদি নেন সেক্ষেত্রে একটা ব্লুটুথ নিকব্যান্ড এবং একটা ব্যাকপ্যাক দুইটাই দিয়ে দিব, পাশাপাশি অ্যাক্সেসরিজগুলো সব কিছু দিয়ে দিব, ঠিক আছে।
ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
আর পাশাপাশি হচ্ছে আপনার এই যে ছোট একটা মিনি পকেট ফ্যানও কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব।
তাহলে 12,000 আর হচ্ছে
12,999 আর হচ্ছে 10,999 টাকা। 4 জিবি র্যাম, 64 জিবি রোম এবং 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
10,999, চিন্তা করেন। আর গিফট নিব না?
তাহলে সিক্রেট অফারকে আপনাদের দিয়ে দিব।
সিক্রেট অফার ভাই, এটা আপনারা হচ্ছে কানা কানা এসে বলবেন যে সাব্বির ব্লগ দেখে আসছি, সাব্বির ভাই চ্যানেল দেখে আসছি।
জি জি, সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছি,
এই সিক্রেট অফার আমার মনে হয় না হাসিব ভাই কোনো অন্য কোনো চ্যানেলে দেয়।
অন্য কোনো শোরুমে পাবেন না, শুধুমাত্র হ্যাঁ চ্যানেলে আপনি পাবেন না সিক্রেট অফারটা।
না না, চ্যানেলে দেন, এটা শুধু আমার চ্যানেলে কিন্তু আমি রিকোয়েস্ট করে এটা রাখছি শুধুমাত্র আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ, কারণ আমরা কিন্তু হচ্ছে আরো অনেক ইউটিউবার কিন্তু ভিডিও করে, কিন্তু কোনো ইউটিউব চ্যানেল কিন্তু সিক্রেট অফারটা প্রোভাইড করি না।
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো official guarantee warranty পেয়ে যাচ্ছে।
শুধুমাত্র Official inactive product guarantee সারা বাংলাদেশ থেকে পাবেন।
ওকে, আর কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারেও নিতে পারবে, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবেন।
এগুলো অফিসিয়াল ফোন ভাই, আপনারা যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। জাস্ট আপনারা দোকান দেখে ফেস দেখে তারপর টাকা দিবেন।
ফেস দিকে টাকা শুধু 1000 টাকা বিকাশে কনফার্মের জন্য পাঠাবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে
অ্যাডভান্স কত? ওকে ওকে, তারপর আর যারা প্রতারক তারা কিন্তু 3-4 হাজার টাকা বলবে, ঠিক আছে? কখনোই 3-4 হাজার টাকা দিবেন না।
প্রতারকের হাত থেকে সাবধান, ঠিক আছে বড় ভাই।
ওকে, তারপর
আচ্ছা, এতক্ষণ তো Redmi বললাম, এখন একটু নোটে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নোট তো আপনার <clears throat> বর্তমানে জাতীয় ফোন বলা হয় এটা, Redmi_Note_14, ঠিক আছে, অফিসিয়ালি।
বাপ রে বাপ, মানে ধোয়া উঠতেছে, মানে বুঝতেছেন এটা জাতীয় ফোন।
8/256 এবং 6/128। জি, Redmi Note 14। আচ্ছা, এটার আর একটা কালার আছে, আমি কালারটা একটু দেখাচ্ছি। এই যে একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে ওশেন ব্লু এবং আপনার হাতে যেটা, এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন। দুইটি চমৎকার কালারের Redmi Note 14 কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 6/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টে কিন্তু Redmi Note 14 আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। Super AMOLED display, Full HD প্লাসের display resolution, in display fingerprint sensor এবং কর্নিং গরিলা 5-এর প্রোটেকশন কিন্তু Redmi Note 14-এ পেয়ে যাচ্ছেন। এবং বর্তমানে বাজারে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কেউ 20-22 হাজার টাকার মধ্যে ফোন বিক্রি করবে না, আপনার যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়, ঠিক আছে।
হুম হুম
লোকাল ব্র্যান্ডের হিসাব আলাদা, কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে চান, লংজিভিটি চান 4-5 বছর, ঠিক আছে, তাহলে আপনি Redmi Note 14 নিতে পারেন, কোনো কথাই হবে না।
কোনো কথাই হবে না এটার উপরে।
কারণ অফিসিয়ালি 5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিতে আপনি 4 বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, যেটা কিন্তু আপনার আমি অন্য কোনো মডেলে বলি নাই।
এই যে Xiaomi Redmi Note 12, Redmi Note 13, Note 14, এইগুলো কিন্তু ভাই জাতীয় ফোন এক কথায়।
Note 13 এর, হ্যাঁ, জাতীয় ফোন, তো সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, মানে আপনার ফোনটি হ্যাং করবে না, তার গ্যারান্টি 4 বছর। আর পাশাপাশি এটাতেও কিন্তু ব্যাটারি 4 বছরের গ্যারান্টি। আর এইটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8/256, 6/128।
হুম
যারা যারা হচ্ছে নিবেন, আমাদের এটার সাথেও স্পেশাল অফার থাকবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম
আচ্ছা, প্রাইসটা বলি, এটা হচ্ছে আপনার 8/256 ডিসকাউন্ট করে 3000 ডিসকাউন্ট করে বর্তমানে 23,999 টাকায়, 24,000 টাকায়। আর 6/128 এখন ডিসকাউন্ট করে 20,999 টাকা, 21,000 টাকায়। আর এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন, তাদের জন্য স্পেশালি থাকবে একটা JBL এর স্পিকার অথবা হচ্ছে আপনার একটা, দুইটার একটা আপনি নিশ্চিত পেয়ে যাবেন। তার পাশাপাশি বার্ডস অথবা নিকব্যান্ড দুইটার একটা গিফট অবশ্যই বাড়ায় দিব, দুইটার একটা নিশ্চিত পেয়ে যাবেন।
গিফট কম দিলে কিন্তু হবে না।
পাশাপাশি হচ্ছে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, ঠিক আছে, এই ব্যাকপ্যাক পেয়ে যাবেন। আর এর পাশাপাশি glass cover, earphone, phone stand, touch pen, OTG, এ ধরনের সকল গিফট এটার সাথে আমরা প্রোভাইড করে দিচ্ছি।
এই যে গিফটগুলো দিতেছেন, এই যে 600 টাকার একটা নেক ব্যান্ড, এই JBL speaker, এটার দাম কিন্তু অনেক, এটা ভালো আছে।
জি হ্যাঁ, এটার দাম অনেক।
এই গিফটগুলা এই শোরুম ছাড়া আমার মনে হয় না আর কোথাও দিবে।
না, এই গিফটগুলো
আপনারা আচ্ছা ভিউয়ার্সরা যাচাই করতে পারে, ঠিক আছে, সেটাই।
হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই যাচাই করবেন, আপনাদের রাইট আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা চিন্তা করি কি জানেন, কাস্টমারের স্যাটিসফাই।
আর এই যে সিক্রেট,
আপনারা যদি খুশি থাকেন আমরাও খুশি। আমরা প্রফিটের কথা চিন্তা করি না, আমরা চিন্তা করি হচ্ছে কাস্টমার যেন একটা অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকে এবং সার্ভিসটা যেন ভালো হয়।
আর সিক্রেট
আর যেহেতু একটা নতুন ফোন কিনতেছে, নতুন ফোনের সাথে যদি কোনো কাস্টমার, আমি হই বা আপনি হন, যেন একটা গিফট পেয়ে খুশি হই, এই খুশিটাই হচ্ছে বড় বিষয়। কারণ বর্তমানে সবাই চায় সবাইকে ভালো রাখতে।
সিক্রেট তো আছেই।
আর সিক্রেট তো অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, ঠিক আছে। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে 14 Pro। বর্তমানে মার্কেট কাঁপানো একটি মডেল 14 Pro অফিসিয়ালি কার্ভ ডিসপ্লের মধ্যে আপনি দেখেন আদার্স ব্র্যান্ডগুলোতে রিয়েলমি বলেন, শাওমি বলেন, অপ্পো বলেন, ভিভো বলেন, স্যামসাং বলেন, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে এই ক্যাটাগরির ব্র্যান্ডে আপনি কার্ভ ডিসপ্লে কিন্তু এত কমে পাবেন না। হ্যাঁ পাবেন যেগুলো লোকাল ব্র্যান্ড সেগুলো, কিন্তু একটা অফিসিয়াল এই ক্যাটাগরির ব্র্যান্ডের মধ্যে কিন্তু কার্ভ ডিসপ্লে কোনো ব্র্যান্ডে নেই। তার পাশাপাশি কিন্তু এখানে 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স, 200 মেগাপিক্সেলের কোয়াড ক্যামেরা কিন্তু আপনি আমার এখানে পেয়ে যাবেন। তার পাশাপাশি 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাও কিন্তু এখানে থাকবে। এবং এই ফোনটিও কিন্তু আমরা সব থেকে কমের মধ্যে 12 512 দিচ্ছি। এই ফোনটায় দুইটা ভেরিয়েন্ট হবে, 12 GB RAM 512 GB ROM এবং 8 GB RAM 256 GB ROM. 12 512-র price পড়বে মাত্র 33,999 টাকা ভিউয়ার্স, 33,999 টাকা।
চিন্তা করা যায় এরকম একটা ভিডিও
আর তার পাশাপাশি 8 জিবি 256 জিবি কিন্তু মাত্র 29,999 টাকা।
ভাই, এটাতে তো ব্লক করা যাবে।
অবশ্যই ব্লক করা যাবে, 60 FPS, 29,999।
29,000, এই যে ব্লক করতে পারেন এইভাবে,
অবশ্যই ব্লক করতে পারবেন, মানে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে আপনার, তারপরে ম্যাক্রো ক্যামেরা আছে, ঠিক আছে।
আলট্রা ওয়াইডও আছে।
এটা আপনার 60 FPS এ ভিডিও করতে পারবেন, খুবই চমৎকার। সামনে পিছনে আপনার ডুয়েল ভিডিওর অপশন আছে। তো এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে।
কি?
স্পেশালি হচ্ছে আমাদের এই যে একটা মাল্টি আপনার হচ্ছে থার্মাল ফ্লাক্স, এখানে আপনার কতটুকু কত ডিগ্রি এটা আপনি চেক করতে পারবেন এখানে। তার পাশাপাশি এই ফ্লাক্সের পাশাপাশি আমরা এটার সাথে যেটা মেইন ইউভি glass, জি ইউভি গ্লাস কিন্তু ফ্রি পাবেন এই ফোনটির সাথে।
ওরে UV glass free, কোন কি ভাই? ইউভি গ্লাস তো বসুন্ধরা সিটিতে কমসে কম 800-1000 টাকা নিবে, ডিসকাউন্ট তো রাখবেই না।
দেয় না 800 1000 একদম চোখ বন্ধ করে, ডিসকাউন্ট তো রাখবেই না। তো এই ইউভি গ্লাসটা প্রোভাইড করে দিব। তার পাশাপাশি এই যে জেবেলের স্পিকার, এটা নিশ্চিত পাবেন। এই যে ইয়ারবাডস, এটাও নিশ্চিত পাবেন।
ওরে ওরে আবার ব্যাগও আছে, আরে বাপ রে বাপ।
তার পাশাপাশি এই যে ব্যাকপ্যাক, এটাও নিশ্চিত থাকবে, ঠিক আছে। আর এই যে <clears throat> একটা ছোট একটা পকেট ফ্যানও দিয়ে দিলাম, যান এটাও দিয়ে দিলাম।
যান
পাশাপাশি আপনার accessories, earphone, touch pen, phone stand, OTG এগুলো তো থাকবেই, ঠিক আছে।
গিফট নিব না, যান।
তাহলে সিক্রেট পাঠাই দিন কাস্টমার, কোনো অসুবিধা নাই।
সিক্রেট না, সিক্রেটের জন্য হলে আসতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপর
অথরাইজ অফিসিয়াল ফোন নিয়ে যাবেন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিয়ে যাবেন এবং সারা বাংলাদেশ দিয়ে গ্যারান্টি।
এটা 5Gটা, এটা 5G তো আছে,
জি জি, এটার 5G আছে, এই যে এটার 5G, এটার 5Gটা পলা আছে এই জায়গায়, এই যে দেখেন 5G।
এই যে 5G
এই যে যারা মনে করেন যে Xiaomi Note 14-এর তো আপনার 5G আসে নাই, Note 14 Pro Plus-ও অফিসিয়াল আসে নাই, তাদের জন্য আমি ধারণাটা ভাঙায় দিলাম, ভুল ধারণা। আমরা অফিসিয়াল ফোনও বিক্রি করতেছি।
প্লাসও তো আছে,
12 512 এটা আছে, এটার প্রাইস পড়বে এখন মাত্র 55,000 টাকা। মাত্র বলছি দেখে আবার কেউ কিছু মনে করেন না। Official phone, guarantee warranty, international global version, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটা 8/256, এটা পড়বে 43,000 টাকা, আর এটা পড়বে 55,000।
সিক্রেট অফার, টেনশন টেনশন নেই।
সিক্রেট অফার না, ডিরেক্ট যদি এটা নেন, এটার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট রাখবো,
এইটার জন্য 3000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে।
আর এটার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট রাখবো। জি, অফিসিয়াল শোরুমে এই নোট 14 Pro Plus এটা আপনার হচ্ছে 55,000, 52,000 টাকা পড়বে।
কোন কি কি কন, ওপেন ডিসকাউন্ট দিয়ে দিলেন।
ওপেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আর এটা যদি নেন, এটা 2000 টাকা ডিসকাউন্ট পড়বে, যান।
দেখেন আবার প্রবলেম হলে আবার না বাসায় যা ডিলিট করা লাগে ভিডিও।
না না না, কোনো অসুবিধা নাই, যারা নিবেন ঠিক আছে, একদম অফিসিয়াল ফোন, আমি এটা অফারে দিয়ে দিব।
না, এরকম তো হয়েছে অনেকবার। না, এরকম তো হয়েছে অনেকবার, তাই না? আরে যে ভাই, এইখানে কি এইগুলো কি সব অফিসিয়াল গ্যাজেট আইটেম না?
জি জি, অফিসিয়াল গ্যাজেট আইটেম।
আমার একটা পাওয়ার ব্যাংক দেন তো দেখি, আমার একটা দিন, একটা গিফট টিপ দিন মাঝে মাঝে, ট্যুরে ট্যুরে যাই তো।
আচ্ছা, এটা পাওয়ার অবশ্যই, কোনো অসুবিধা নেই, নিয়ে যাবেন।
এই যে 10,000 এমএচ অফিসিয়াল পাওয়ার ব্যাংক, 6 মাসের ওয়ারেন্টি সহ 2299, ডিসকাউন্ট কত?
আচ্ছা, সাব্বির ভাই তো আবার ট্যুরে যান, ওয়ারেন্টি সহ 2299। এটা যদি নেয় কাস্টমারের জন্য আমরা ফিক্স 2000 টাকা রাখবো, 2000 টাকা রাখবো।
এটা 2000 টাকা। আর এটা
এটা হচ্ছে 3899, এটা ফিক্সড হচ্ছে আপনার 3700 টাকা রাখবো, ঠিক আছে।
কিন্তু অফিসিয়াল Xiaomi
অফিসিয়াল turbo চার্জের ফাস্ট চার্জার হবে পাওয়ার ব্যাংকে, মানে পার্সেন্টেজ উঠবে আপনার 33 ওয়াটের চার্জে যেরকম চার্জ হয়, এটাতেও সেম চার্জ হবে, চার্জ হবে, কোনো কথা নাই।
বলেন কি, মানে কত ওয়াটের? 33 ওয়াটের। আচ্ছা, তাহলে তো ট্যুরে গেলে উড়া ধুরা চার্জ হবে এটা। দামটা বেশি হয়ে যায় ভাই, 3000 ঠিক ছিল।
আচ্ছা, কাস্টমারের জন্য আরেকটু সম্মান করে রাখবো, পাঠিয়ে দিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ভাইবা টাইবা। তারপরে এই যে ওয়াচ আছে, এয়ারপডস আছে, এগুলো হচ্ছে অফিসিয়াল, যাদের অফিসিয়ালি দরকার আছে তারা চলে আসবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট করে রাখবে।
হ্যাঁ, অফিসিয়াল তারা অ্যাক্সেসরিজের উপরে সর্বনিম্ন 5% থেকে 15% ডিসকাউন্ট দিব, যান।
ওকে, তো ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের ঠিক নিচেই সৌমিত ভবনের 3 নং দোকান, ঠিক আছে। যারা চিনবেন না, জাস্ট 1 নম্বর ওভারব্রিজের উপরে ওইটা কল দিবেন যে ভাই এই জায়গায় আসছি, আমি আপনারা রিসিভ করব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।